তো
কেমন আছো বা?
এখন একটু ভালো আনছি বটে।
কেউ আসেনি আজ?
এসেছিল তো, ও ঘন্টা বাজার পত্রতে সকলে চলে গেছে।
ও, কিছু বলবেন? দেখুন, আমি ভিজিটিং আওয়ারের পরে এসেছি ঠিকই, কিন্তু পারমিশন নিয়ে এসেছি।
না না স্যার, তার জন্যে না।
তাহলে?
না নমস্কার, আপনি তো দিব্যজ্যোতি মজুমদার।
হ্যাঁ, কেন বলুন তো?
না, আপনাকে টিভিতে দেখেছি তাই।
ও আচ্ছা,
যদি একটা অটোগ্রাফ দিতেন।
ও ইয়ে, ওই যাবার সময় দিয়ে যাব, কেমন?
ঠিক আছে স্যার, এই চলো।
কি?
তুই কিমন দামি লোকটা আনছিস সেটা দেখছি বটে।
হুম, আর এই দামি লোকটাকেই তো তুমি ডাকাত ভেবে লাঠি নিয়ে তাড়া করেছিলে। কি হলো?
মিছা সরমটাও কিনে দিচ্ছিস বাবু।
আচ্ছা, এই নাও, এটা তোমার।
এটা কি বটে?
খুব ভালো চকলেট আছে তোমার জন্য।
আমি কি কচি মেয়াটো আনছি যে তুই আমার লিগে এতগুলো চকলেট এনেছিস?
তা তুমি কি খুব বড় হয়ে গেছো বুঝি? তা বাহা, এত বড় কাণ্ডখানা তুমি বাঁধালে কি করে?
যত হয়েছিল তার লিগে।
খুব অনিয়ম করেছিলে দেশে গিয়ে, না?
না রে বাবু, করিলাই।
না বাবু কি? আমি তো বুঝতেই পারছি। কি পুকুরের জলে স্নান করেছিলে না?
না রে বাবু, করিলাই।
যাক, আর এরকম অনিয়ম কখনো করবে না। সামনে পরীক্ষা না?
ঠিক আছে, আর করবো ক্লাই।
একেবারে লক্ষ্মী মেয়ের মতো কথা বলা হচ্ছে। করবো ক্লাই।
দিদিমণির বাপটার কাছকে ইলাই মনে হয় লিজার বাপটা এসেছে বটে। তেমন করেই কথাটা বলে কি না, মোর বাপটা থাকলে সেও মোর সঙ্গে এমন ভাবে কথাটা বলতো।
বাহা,
হে,
কি ভাবছো?
কিছু লয় রে,
মুখখানা তো এই কদিনই একেবারে শুকিয়ে গেছে। হ্যাঁ,
ঠিক হয়ে যাবে।
মেয়েটার কাছে এসে বসেছি, একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, যেন কতকালের চেনা জানা। খুব শান্তি বোধ হচ্ছে মনে ওর কাছে আসতে পেরে। ও আমার কি?
এটা কি আনছে?
হুম,
রং তো লাগাইছিস লে?
ওই ছবি আঁকতে আঁকতে কখন লেগে গেছে।
ঘরটাতে যে ওটো কাচতে দিস কিনে।
দেব।
বাবু।
হ্যাঁ বলো।
বলছি, ও দিদিমণি তোর মা, ঠাকুমা তো, পিসি তো, ওরা সব ভালো আছে তো?
দিদিমণির মা ভালোই আছে, তবে আমার মা বোন ওরা তো এখন এখানে নেই, চলে গেছে।
কোথাকে?
কাজলডাঙ্গা, ওখানেই তো আমার আসল বাড়ি। তোমাকে একদিন নিয়ে যাবো আমাদের বাড়ি, যাবে?
হি, তাহলে তো তুইও গায়ের ছিলা তো আনছিস বটে।
হ্যাঁ, তোমার সঙ্গে আমার কি মিল বলো তো? তুমিও গায়ের মেয়ে, আমিও গায়ের ছেলে।
আর জানো তো যে তুমি যেরকম শহরে এসে শহরের হালচাল বুঝতে না পেরে ভুল করে ফেলো, আমিও কিন্তু প্রথম প্রথম ওই রকমই ভুল করে ফেলতাম। আর প্রথম প্রথম কি বলছি, আমি তো এখনো ভুল করি, অবশ্য সেটা ইচ্ছে করে। তাই এবার বলো তো, গায়ে গিয়ে কি হলো? খুব মজা হলো? হ্যাঁ, অনেক দিন পরে মায়ের সঙ্গে দেখা হলো, মা ভালো মন্দ খাওয়ালো। অবশ্য বুঝতেই পারছি খুব বেশি মজা হয়নি, কারণ গিয়েই তো অসুখ বাঁধিয়েছ। বা ঘুম পাচ্ছে?
একটু।
না, আমি তোমাকে বক বক করে টায়ার্ড করে দিচ্ছি। ঠিক আছে, তুমি ঘুমো।
বাবু, আর একটু দাঁড়া কিনে।
বুকের ভেতর এমন উথাল পাথাল হয় কেন? কোথায় গিয়ে যেন ধাক্কা লাগছে। মনও তো অসুখ করলে ঠিক এইভাবেই আমার জামার খুঁট ধরে আমাকে আটকে রাখতো। আমি এখনই যাচ্ছি, তোমাকে কে বলল? তোমার রাতের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে আমি তোমাকে ঘুম পাড়িয়ে তবে যাব, কিন্তু তার আগে একটা চকলেট তোমাকে নিজের হাতে খাইয়ে দেবো। হুম, হ্যাঁ, দেখি দেখি দেখি, হা করো তো, হা করো, হা করো। এবার চকলেটটা খেয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।